মহিলা মারা গেলে মসজিদে মাইকিং করা হয়, কিন্তু এমনিতে ভ্যানে, অটোতে, সিএনজিতে মাইকিং করতে দেওয়া হয় না কেন? মহিলাদের জানাজার নামাজে লোক সংখ্যা বাড়ানোর জন্য কিংবা আত্মীয় স্বজন সবাইকে, এলাকাবাসীকে জানান দেওয়ার কি প্রয়োজন নেই? এই ধরনের প্রশ্নটা শুনুন। খাতুনে জান্নাত হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওসিয়ত করে গিয়েছিলেন যে উনি ইন্তেকাল শরীফের পরে ওনার জানাজা এবং দাফন কাফনটা যেন রাতের বেলায় হয়, যেন আউট কোনো মানুষ ওনার লাশটা কতটুকু লম্বা ছিলেন, কি রকম ছিলেন এটাও যেন বুঝতে না পারে। এটা ছিল ওনার তাকওয়া। এই তাকওয়া অবলম্বন করে কোনো মা, কোনো বোন ইন্তেকালের আগে যদি ওসিয়ত করে যায়, তাহলে সেই ওসিয়ত অনুযায়ী আপনারা সেটা পালন করবেন। কিন্তু এরকম ওসিয়ত না থাকলে জানাজার নামাজে মহিলাদের হোক আর পুরুষের হোক, ফতোয়া আলমগীরের মধ্যে মাসআলা আছে, মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ প্রচার করা এটা মুস্তাহাব, সোয়াবের কাজ, সেটা পুরুষ হোক আর মহিলা হোক। ফতোয়া আলমগীরের মধ্যে মাসালাটা আছে, মৃত ব্যক্তির মৃত্যু সংবাদ প্রচার করা মুস্তাহাব, সোয়াবের কাজ। এই জন্যে পুরুষ হোক আর মহিলা হোক, যদি ওই মহিলার ওসিয়ত না থাকে, স্পেশাল যদি ওসিয়ত না থাকে, তাহলে আপনারা অবশ্যই তার মৃত্যু সংবাদ প্রচার করবেন। এতে করে কি লাভ হবে? তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, কোনো মানুষ, কোনো মুসলমান মারা গেলে তার জানাজায় যদি তিন কাতার মুসল্লি হয় সর্বনিম্ন, কয় কাতার? তিন কাতার, এর উপরে পাঁচ সাত, এই বেজুর আরো বাড়বে। সর্বনিম্ন তিন কাতার মুসল্লি যদি হয়, এবং সহিহ মুসলিমের মধ্যে আছে কমপক্ষে চল্লিশ জন পরহেজগার মুসলমান যদি সেই জানাজার নামাজে উপস্থিত থাকে, কতজন? চল্লিশ জন। কথাগুলি ভালোভাবে খেয়াল করবেন, কমপক্ষে চল্লিশ জন, ঊর্ধ্বে একশো হইতে পারে, আরো বেশি হতে পারে। আর সর্বনিম্ন তিন কাতার, ঊর্ধ্বে পাঁচ সাত, আরো বেশি হতে পারে। এই যে চল্লিশ জন মুত্তাকি মুসলমান আর তিন কাতার মুসল্লি যদি কোনো মুসলিম মুসলিমা নারী পুরুষের জানাজার নামাজে উপস্থিত হয়ে জানাজায় শরিক হয়, জানাজা পড়ায় অংশগ্রহণ করে, আল্লাহর নবী বলেছে তাদের এই জানাজায় অংশগ্রহণ হয়ে নামাজ পড়ার উসিলাই তাকে জান্নাতে দেওয়া হবে, গুনাহ খাতা যা আছে মাফ করে দিবে, শুধুমাত্র এটুকুর উসিলায়। এই জন্য আপনাদেরকে বলবো, আমার এই যুবক ভাইয়ের প্রশ্নটা খুবই দরকারি প্রশ্ন, যুগের চাহিদা অনুযায়ী প্রশ্ন। মসজিদের মাইকে এলান করেছেন, পাশাপাশি সম্ভব হলে এলাকার মানুষকেও এলান করবেন জানাজার নামাজের জন্য মুসল্লি সংখ্যা বাড়ে। আল্লাহ যেন আমাদেরকে ওইভাবে আমল করার তৌফিক দেন, বলেন আমিন।